আমরা কেন হঠাৎ করে বিক্রমপুরে গেলাম বা কী জন্য গেলাম, তো সেই ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমরা বিক্রমপুরে যাব মাওয়া সেখানে, তাই সকাল সকাল বের হয়ে গেলাম, কারণ ঢাকা থেকে যত তাড়াতাড়ি যাব জ্যামজট পড়ে না, এজন্য আমরা খুবই ভোরে রওনা দিয়েছি। তো এই তো আমরা চলে আসছি বাসায়। তো খুবই ভোরে আসাতে জ্যামজট তেমন একটা ছিল না, এজন্য আমরা সকাল সকাল রওনা দিয়েছি। ফাইনালি আমরা চলে এলাম বাসায়। তো আর অনেক মেহমান আছে এসে এখানে। তো খুশবু, তুমি এখানে কি করতেছো? এই যে খুশবু কতগুলো ফুল ছিঁড়েছে, ফুল দিয়ে সে নাকি খেলা করবে, তাই সেজন্য কতগুলো ফুল ছিঁড়ে নিচ্ছে। এই তো ফাইনালি
তো আমরা দোতলায় চলে আসলাম।
এই যে এখানে বাচ্চারা কার্টুন দেখতেছে, তো সবাই মিলে এখানে খেলাধুলা করতেছে, টিভি দেখতেছে, যে যার মতো ব্যস্ত। তো সবাই মিলে এখানে বসে আছে, কেউ কেউ খাওয়া দাওয়া করেছে, কেউ খাওয়া দাওয়া এখনো করেনি। তো প্রচণ্ড গরমের মধ্যেও আমাদের যেতে হলো, কারণ আমার খালা শাশুড়ি সে এখানে বাড়ি করেছে, খুবই সুন্দর একটা বাড়ি করেছে। তো এখানে বাড়িতে উঠবে এজন্য দোয়া পড়ানো হয়েছে। তো এজন্য আমরা ঢাকা থেকে গ্রামে গেছি মাওয়া চন্দ্রের বাড়ি। তো এই বারান্দা থেকে আমরা বাহিরের ভিউটা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর বাহিরের আবহাওয়াটা, কিন্তু গরম ছিল অনেক। গরম হলেও সবাই আসছে এখানে, তো আমাদের সবাই মিলে ভালো লাগতেছে। তো আমরা সেখান থেকে উপর থেকেই দেখতেছি সবাই। তো এখন আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, এর জন্য আমরা নিচে যাব। তো দোতলা থেকে নিচে যাচ্ছি খাবারের জন্য। ফাইনালি আমরা চলে এলাম খাবার টেবিলে। তো এখানে বসে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমাদের হিমু, হিমু বলতেছে, ভাবি তোমার আইসক্রিম খেতেই হবে, আইসক্রিম খাও। পরে কি আর কথা। তো দেবরে অনেক অনুরোধ করতেছে যে আইসক্রিম খেতে হবে, তাই দুই ভাই এখানে বসে আছে। তো ফাইনালি খুশবু আর আমি আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম মামা বাসা। তো ফাইনালি আইসক্রিম মামাও গেটের সামনে দাঁড়িয়ে আছে, এজন্য আমরা আইসক্রিম খাচ্ছি। তো একটা খেয়েছি, ও বলতেছে ভাবি আরও খাও, যে কটা পারো খাও, কিন্তু বেশি খাওয়া যায় না কারণ ঠান্ডা লাগবে। আর এই যে দুই ভাই মোবাইল নিয়ে ব্যস্ত আর আমরা আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। তো মাশাআল্লাহ কত সুন্দর ফুল গাছ, ফুলগুলো খুবই সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর ফুল ফুটেছে। তো এখানে খুশবু আবার ফুল দেখে ফুল তো ফাইনালি খেলাধুলা নিয়ে সবাই অনেক ব্যস্ত। তো খুশবু ফুল পেয়ে হঠাৎ করে অনেক খুশি, সে বলতেছে আমি ফুলগুলো আমাদের বাসায় নিয়ে যাব। তো এজন্য কতগুলো ফুল ছিঁড়েছে। আর এই যে এখানে ছাদের উপরে বাচ্চারা খেলাধুলা করতেছে সবাই মিলে, ওরা তো খুবই আনন্দিত। তো এখন যাওয়ার সময় হয়ে আসছে, আমরা চলে যাব, এজন্য বের হয়ে গেছি। তো বাসা থেকে বের হয়ে গেছে, ওই যে আমাদের গাড়িটা ওখানে পার্কিং করা আছে, তো আমরা গাড়িতে উঠে যাব। তো তাড়াতাড়ি চলে।
আমরা দুই বোন আছি আর দুই বোন যাইতাছে।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। তো আমাদের গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছি, গাড়ি ওখানে পার্কিং করা আছে। তো আমাদের গাড়ি আসতেছে, এর জন্য আমরা দাঁড়ায় আছি। তো আল্লাহ হাফেজ।